মানুষ আসলে অকারণে ভূতকে ভয় পায়। আসলে ভূতেরা খুবই নিরীহ এবং তারা কাউকে বিরক্ত করে না, চুপচাপ এসে খাটের নিচে শুয়ে পড়ে। তবে এটা সত্যি যে মাঝে মাঝে আপনার গায়ে হাত রাখে, এটাতে তাদেরকে ভুল বুঝবেন না। আসলে মাঝে মধ্যে রাতের বেলা তাদের ঘুম ভেঙে যায় তো, তাই ভয়ে খাটের নিচ থেকে আপনার গায়ে হাত রেখে দেখে আপনি কি আছেন নাকি তাকে একা রেখে চলে গেছে। বাঙালি মেয়েরা বিয়ের জন্য যেমন ছেলে চায়, পঁচিশ বছর বয়সী, ছয় ফুট লম্বা, সিক্স প্যাকওয়ালা, নামাজি কোটিপতি, বিসিএস ক্যাডার, হ্যান্ডসাম, চাপদাড়িওয়ালা কোরিয়ান বেড়া। কিস্তিতে ছত্রিশ হাজার টাকায় ফ্রিজ একটি কিনে সেটি আবার নগদ টাকায় বিক্রি করে দিলাম। এখন সেই টাকা দিয়ে একটা ব্যবসা করব আর মাসে মাসে কিস্তির টাকা শোধ করব। এখন নিজেকে ছোটখাটো উদ্যোক্তা মনে হচ্ছে। আজ সকালে মোবাইলে বউয়ের ফোন আসছিল, খুব কাঁদতে ছিল। আমাকে সরি বলল, তারপর কান্না কান্না গলা এটাও বলল, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আর কখনো তোমার সাথে ঝগড়া করবো না। তার কথা শুনে আমার চোখেও পানি চলে আসছে। জানি না কার বউ ছিল, রং নাম্বার ছিল, কিন্তু বউটা ভালো ছিল।